পুরনো বিবাদের জেরে বাড়িতে আগুন লাগানোর অভিযোগ স্থানীয় কিছু যুবকের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা বীরভূমের সিউড়ি থানা এলাকার মিনিস্টিল গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই এলাকার বাসিন্দা মজবুল আনসার এদিন রাতে ওই এলাকার কিছু যুবক গিয়ে প্রথমে আগ্নেয়াস্ত্র দেখিয়ে হুমকি দেয়, পরে তাদের একটি ঘরে আগুন লাগিয়ে দেয়। ঘটনার খবর পেয়ে ঘ- দমকলের একটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। পাশাপাশি সিউড়ি থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি সামাল দেয়। মজবুল আনসারির অভিযোগ, তার বাবা গ্রামের মোড়ল, তাই ওই বাবু আনসারি সহ বেশ কিছু যুবক তাদের পক্ষে বিচার করার জন্য অভিযোগকারীদের চাপ দেয়, কিন্তু রাজি না হওয়ায় এই আক্রমণ বলে অভিযোগ। অভিযোগকারীরা নিজেদের তৃণমূল কর্মী বলেও দাবি জানায়। পাশাপাশি অভিযুক্ত যুবকদের বিজেপি বলে দাবি জানান। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই এলাকার একটি জমিকে কেন্দ্র করে আগেই দুপক্ষের মধ্যে অশান্তি হয়েছে। তবে এদিনের অশান্তি কেন হয়েছে তা স্পষ্ট নয়। তবে অভিযুক্ত বাবু আনসারি এলাকা তৃণমূল নেতা হিসেবে পরিচিত।
আর আমার শ্বশুর আর আমার হাজবেন্ডকে ওরা ধমকি দিচ্ছে ফোন করে এক সপ্তাহের মধ্যে।
ইয়াসিন আনসারি ধমকি দিচ্ছে
ইয়াসিন আনসারি আর বাবু আনসারি দুজন মিলে ধমকি দিচ্ছে যে তোমাদের স্বামী আর তোমার শ্বশুরকে মানে এক সপ্তাহের মধ্যে উপর পৌঁছে দেবো।
এক সপ্তাহের মধ্যে উপর পৌঁছে।
এটা কিসের জন্য করছে স্যার বলেন?
কবে থেকে দিচ্ছে?
রেকর্ডিং আছে স্যার, রেকর্ডিং আছে।
রেকর্ডিং আছে, আপনারা শুনবেন রেকর্ডিংটা?
একবার ফোন করেছিল, ফোন করে রেকর্ডিং সবাইকে ধমকি দিচ্ছে।
কি জন্য? তারা কি চাইছে?
কি চাইছে?
ওই ওর পক্ষে বিচার করতে হবে, ওর পক্ষে বিচার হয়নি, সেই বিচারকদের পক্ষেও এরকম করছে।
হ্যাঁ বাস, হ্যাঁ
আমি আমি কেন
ওই বিচারের জন্য বলছে যে আমার, আমি যে বলবো আমি এই জায়গাটা নেব, ওইটার সঙ্গে তোমরা সাথ দাও, সেইটাই বলছে।
বলছি না ঝামেলা, আমার
কে বিচার, এখানে বিচার কে করে?
বিচার দশ করে, একটা দশ থাকে তো ক্লাবে, একটা দশ থাকে, সে দশ জন
দোষ করে সবাই করে, যেরকম দোষ করে
আপনাদের
মিলে।
গ্রামের যে দোষ
বাড়ির কেউ মোড়ল?
মরল আমার খুরশেদ আনসারি মানে একটু দশে থাকে, বিচারে থাকে মরল সেরকম।
হ্যাঁ, আমার আব্বা বিচারক যেরকম এই মডেল সেরকম।
উনি যাতে বিচার করেন ওদের হয়ে, তার জন্য আপনাদের ওপরে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য রাগ, ওর রাগটা হচ্ছে সেই জন্য।
কি নাম আপনার?
হয়েছিল ওই দাদা জানে, আমি তো পাশের রুমে ঘুমিয়েছিলাম। তখন দাদার কাছে ও কে মানে দরজাটা ঠক ঠক করেছিল, ঠিক আছে। আমি শুনতে আমি মোবাইল দেখছিলাম ওই সাড়ে নটার সময় দশটার সময়। লে ওই দাদাকে কে ওইখানে মানে চিল্লাচিল্লি করছিল, আমি গেটটা খুলেছি, তখন আমার দাদার দেখছি এখানে রিভলভার একটা ঠেকিয়ে দিয়েছে, ঠিক আছে। আর আমাকে বলছে তুই লড়লে তোকে মেরে দেবো, ওইখানে থাক। তখন ওইখানে আমরা থেকেছি, তখন দাদার কাছে ভিতরে দুজন ঢুকলো, জাহিদ ছিল, শাহিদ ছিল, আর কুটু ছিল, মালু ছিল, এরাই ছিল, আসিন ছিল, আসিনের ভাই বাবু আনসারি ছিল, ঠিক আছে। তারপরে বাবু আনসারি দেখছি এই ঘরে ঢুকছে, আসিনের ভাই বাবু আনসারি এই ঘর থেকে বেরোলো আর দেখছি আগুনটা লেগে গেছে, লেগে গেছে। তো ওরা ওরা বেরোলো, এখানে একটা চার চাকা সাদা রঙের স্করপিও গাড়ি ছিল, ওরা পালিয়ে গেল। তখন বাবু আসিনের ভাই বাবু পালাইতে পারে না, ওইদিকে ছুটে দিয়েছে। তোমার পাড়ার লোক সব জড়ো হয়েছে, গরু ছাগল যা ছিল সব বাইর করেছে। হ্যাঁ,
বন্দুকটা কে ঢুকিয়েছিল?
বন্দুকটা বন্দুকটা ইয়াসিন ইয়াসিন আনসারি।
কেন এরকম করছে?
ওই জানে কেন এরকম করছে। সত্তরে কিছু নাই, আমার বাবা একটা পাড়ার মড়ল, ঠিক আছে, কোনো একটা ভালো বিচার করতে গিয়েছে, নিয়ে ওইটা ওই ই করছে, বলছে আমার আমার মতন বিচার করো। ও যত মানে গরিব লোক হোক এ যা হোক, ও মানে স- সবারই জায়গা, মানে যে গরিব আছে তার জায়গাটা ও দখল করে।